গুড মর্নিং সবাইকে, টুম্পা ডেইলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নতুন একটা ব্লগ নিয়ে চলো হাজির। সকাল-সকাল আমার জন্য একটু গ্রিন টি আর মেয়ের জন্য একটু ছাতুর শরবত নিয়ে নিয়েছি। মেয়ের যেহেতু ফ্রোজেন কার্টুন পছন্দ, তাই ওর ফ্রোজেন গ্লাসেই দিলাম। আর এ দেখো আমি আর মেয়ে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আমি আর মেয়ে আজকে যাচ্ছি, ওই বলেছিলাম না রেশন কার্ডের কার্ডগুলো ল্যাপস হয়ে যাবে, ওর জন্য লিঙ্ক করাতে হবে, আবার হাতের ছাপটা ইত্যাদি। তিন দিন ধরে আমরা ঘুরছি, হয়নি। আজকে ফাইনালি এই যে যাচ্ছি, এখন হয়ে গেছে। কালকে লিঙ্ক করিয়ে এসেছি সাইবার ক্যাফে থেকে। আর এ দেখো আজকে এখন যাচ্ছি, হ্যাঁ আঙ্গুলের ছাপ নেবে, তারপরে রেশন অফিসে যাব। নাহলে কি বলতো, কার্ডগুলো যদি একবার বাতিল হয়ে যায় বা ল্যাপস হয়ে যায় না, আবার এর জন্য অনেক দৌড়াদৌড়ি ঝামেলা করতে হবে। সরকারি কাজ তো জানোই, সুবিধার থেকে অসুবিধাই বেশি। কোনো কিছু তো সুবিধা পাওয়াই যায় না, বরং আরও ঝামেলা। আজকে এই কার্ড, কালকে ওই কার্ড, আজকে এখানে লিঙ্ক করো, কালকে ওখানে, এই নানান রকম। আর এটা দেখো হচ্ছে কোয়ার্টারের রাস্তা। বাবা আগে পুলিশের সার্ভিস করতো তো, তখন কোয়ার্টারেই থাকতো। তারপরে তো বাবা পরে ওই দিকটায় বাড়ি করে আমাদের চলে এসছে। আমি কোনো দিনও কোয়ার্টারে থাকিনি, আমার বিয়ের আগেই বাবা কোয়ার্টার ছেড়ে দিয়েছে। এই যে কোয়ার্টার, এগুলো হচ্ছে পুলিশ কোয়ার্টার। অনেকটা পুরনো হয়ে গেছে, কিছু মানুষ এখন হয়তো রয়েছে, বাদবাকি সবাই নিজের বাড়ি করে ফ্ল্যাট কিনে বা কে কেউ দেশের বাড়ি চলে গেছে। এই যে রাস্তা দেখো, বেশ ভালো এই জায়গাটা, অনেক বড় আর খুব ঠান্ডা জানো তো, ভালো লাগে। এই যে মেয়ে এখন ওই আঙ্গুলের ছাপ দেবে, এখানে একটা ওই মন্দির মতন আছে, উনি বসে এই যে আঙ্গুলের ছাপ দেবে। তারপরে যাব রেশন অফিসে, সেখানে গিয়ে কার্ডটাকে সিগনেচার করাবো। ওই যে সাদা গাড়িটা দাঁড়িয়ে আছে দূরে, ওই ফ্ল্যাটটায় মারা থাকতো, ওপরের দোতলার বিল্ডিংয়ে। চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার ব্লগগুলো কিন্তু অবশ্যই দেখো।